জয় গুরু। আজ পয়লা শ্রাবণ, আজ থেকে আমাদের মাতৃ সম্মেলন শুরু হচ্ছে, শ্রাবণ পরিক্রমা শুরু হচ্ছে। এই মাসটা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর কাছে খুবই আনন্দ এবং মধুময় মাস। এই মাসেই আমাদের জগৎ জননী বিশ্বজননী শ্রী শ্রী বড়মার আবির্ভাবের মাস, যিনি আদ্যাশক্তি মহামায়া রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন এবং মা হয়ে তিনি সবাইকে তার আশীর্বাদে ধন্য করেছেন। তাই এই মাস জুড়ে আমরা প্রত্যেকটা সৎসঙ্গী বড়মাকে আরাধনা করি। এই মাতৃ সম্মেলনের মাধ্যমে আমরা বড়মাকে পুজো করি। মাতৃ সম্মেলন কথার অর্থই হলো মায়েদের দ্বারা পরিচালিত মায়ের পুজো। মাই তো হলেন পৃথিবীর সব। মা ছাড়া আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু সম্পূর্ণ ফাঁকা। মাই তো একটা সন্তানকে জন্ম দেন এবং তাকে প্রতিপালন করে এই যে বিশ্ব পৃথিবীতে আমরা বেঁচে আছি তা শুধুমাত্র মায়ের জন্য। মায়ের মহা আশীর্বাদে আমাদেরকে ধন্য করেন, তার সমস্ত শক্তি দিয়ে আমাদেরকে পৃথিবীতে বাঁচতে সাহায্য করেন। তাই একজন নারীর সার্থকতা মাতৃত্বে। এক কথায় বলতে গেলে নারী হলেন প্রকৃতি স্বরূপা। প্রকৃতির যেমন বিভিন্ন রূপ আছে, কখনো প্রকৃতি শীত, গ্রীষ্ম, বর্ষা, আবার কখনো হেমন্ত। তাই ঠিক নারীরও ঠিক সেরকমই রূপ আছে। কখনো নারী একটা কন্যা, কখনো সে বধূ, কখনো সে জননী। তবে নারীর সার্থকতা তার মাতৃত্বে, তার জননীত্বে। ঠাকুর যে নারীর স্বপ্ন দেখেছিলেন ঠিক সেই জন্যই কিন্তু বড়মাকে নিয়ে এসেছিলেন। ঠাকুর বিশেষ বিশেষ ক্ষেত্রেও বড়মাকে মা বলে অভিভূত করেছেন। তাই আমরা যেন প্রত্যেকটা নারী বড়মা হয়ে উঠতে পারি, সেই জন্যই ঠাকুর বড়মাকে নিয়ে এসেছিলেন। বড়মা তো দেবী, তাই বড়মা হয়ে ওঠা আমাদের কারোর পক্ষেই সম্ভব না। কিন্তু বড়মার যে চরিত্রের গুণ বা বড়মার যে জীবন চলনা, বড়মার যে কন্যা রূপে যে বড়মা, বধূ রূপে বড়মা, মা রূপে বড়মা, তার সেই বৈশিষ্ট্যগুলোকে যদি আমরা প্রত্যেকটা নারী নিজেদের চরিত্রে আয়ত্ত করতে পারি, তাহলেই কিন্তু আমাদের সংসার, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ, প্রত্যেকটা জিনিসেরই পরিবর্তন হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের নারীদের মধ্যে এর কোনো প্রভাবই কিন্তু সত্যিই দেখা যায় না। আমরা নারীরা কিন্তু কেউই বড়মার আদর্শে নিজেদেরকে গড়ে তুলি না। শুধুমাত্র মাতৃ সম্মেলন মানে কি শুধু এই শ্রাবণ মাস জুড়ে আমরা বড় মায়ের নাম করব, গান করব, ইষ্ট প্রসঙ্গ করব, এটাই কি মাতৃ সম্মেলনের উদ্দেশ্য? এটাই কি বড় মাকে পুজো করার উদ্দেশ্য? নাকি বড়মার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোকে আমাদের চরিত্রের মধ্যে আয়ত্ত করব, এটাই হলো আমাদের মাতৃ সম্মেলনের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত।
কিন্তু আজ আমরা কিন্তু সত্যি সমাজের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে সমাজের যে অবস্থা, তার মানে সমাজটা পুরোপুরি দাঁড়িয়েই আছে কিন্তু নারীর ওপর। কারণ একজন নারী তো পরবর্তীকালে মা হন, আর মাই তো জন্ম দেন। তাই নারী শুভ্রতার উপর ঠাকুর বিশেষ জোর দিয়েছেন। তাই নারী যদি সঠিকভাবে তার সন্তানকে প্রতিপালন না করে এবং সন্তানের যে আদর্শ যদি ঠিকঠাকভাবে গড়ে তুলতে না পারে, তাহলে কিন্তু কখনোই আমাদের সমাজটা ভালো থাকবে না। তাই আজকে আমরা বিভিন্ন ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে আজকে প্রত্যেকটা মায়ের শেষ ঠিকানাই কিন্তু হচ্ছে বৃদ্ধাশ্রম। কিন্তু ঠাকুর তো এই মা বা এই নারীর স্বপ্ন দেখেননি, এই সন্তানের স্বপ্ন দেখেননি। আজকে যদি আমরা সঠিকভাবে বড় মাকে অনুধাবন করতে পারি, বড় মার চরিত্রের একটা দুটো গুণও যদি আমরা আমাদের চরিত্রের মধ্যে আয়ত্ত করতে পারি, তাহলে কিন্তু কখনোই আমাদের শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম হবে না। কারণ সন্তান যদি সঠিকভাবে শিক্ষাই না পায়, কোনটা ঠিক কোনটা ভুল সে যদি জানতেই না পারে, তাহলে তো তার জীবনটা এলোমেলো হয়ে যাবে। কারণ আমরা মা তার সামনে যে আদর্শ স্থাপন করব, তাকে যেভাবে ছোটবেলা থেকে সে দেখবে, ঠিক সেভাবেই কিন্তু সে তার জীবনটা গড়ে তুলবে। তাই আমাদের প্রত্যেকটা নারীর উচিত যে আমরা এখনই যেন সাবধান হই, এখনই যেন আমরা নিজেদেরকে বিশ্লেষণ করি এবং আমরা বড়মার যে চরিত্র, বড়মার যে জীবন চলনা, বড়মা যে একটা বলতে এক কথায় বড়মা ছিলেন একটা গোটা বই, যাকে আমরা বই পড়লে তো আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারি। তাই সেই বই বড়মাকে যদি আমরা বিশ্লেষণ করি, বড়মার যে জীবন চলনা তা যদি আমরা অনুধাবন করি, তাহলে কিন্তু সত্যিই আমরা প্রভূত জ্ঞানের অধিকারী হতে পারবো। আর এই যে জীবন চলনা, জীবন তো বড় কঠিন, তাই সেই কঠিন চলনার মধ্যে আমরা বড়মার সেই পরম আশীর্বাদ এবং বড়মার দেখানো সেই পথে চলেই কিন্তু আমরা ঠাকুরকে লাভ করতে পারবো। কারণ বড়মার জীবনে ঠাকুর ছিলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রিয়। তাই ঠাকুরকে যদি আমাদের পেতে হয়, তাহলে আমাদের অবশ্যই বড়মাকে অনুসরণ করতে হবে, বড়মার মতো হয়ে ওঠার চেষ্টা করতে হবে। তাই আজকে প্রত্যেকটা সৎসঙ্গীকে আরো একবার শ্রাবণ পরিক্রমার শুভেচ্ছা জানাই। আজ থেকে আমাদের খুব মানে আনন্দ যে আমরা আজ থেকে মানে জগৎজননী বিশ্বজননী বড়মাকে নিয়ে এই গোটা মাস জুড়ে আনন্দে মেতে উঠব। তাই প্রতি প্রত্যেকে শুধু গান শুনবো, ইষ্ট প্রসঙ্গ শুনবো না, সেই সমস্ত কিছুর মধ্যে দিয়ে বড়মাকে যেন অনুসরণ করতে পারি, সেই আদর্শ নিয়েই যেন আমরা মাতৃ সম্মেলন করি, তবেই এই মাতৃ সম্মেলন সার্থক হবে। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় গুরু।